আইডিটাই থাকবে মোট ষোলোটা ইভো গান, তিনটা ইভো গান ম্যাক্স, সাথে ছয়টা ইভো গান থাকবে পাঁচ লেভেল করা। সো হে গাইস, আসসালামু আলাইকুম। তো তোমাদের মাঝে আরো একটা আইডি কালেকশন রিভিউ নিয়ে চলে আসলাম। আর এই আইডিটায় ড্রেস আপের কালেকশনের থেকে গান কালেকশন মারাত্মক, যা বলার বাইরে। সো আইডিতে লেভেল থাকবে ছেষট্টি লেভেল অ্যান্ড আইডিতে থাকবে হিপ হপ বান্ডেল, আরো রেয়ার দুইটা ক্রিমিনাল বান্ডেল। তো চলো বেশি কথা না বইলা আমরা আইডির মূল কালেকশনটা দেখি। তো চলো প্রথমেই আমরা দেখবো আইডির প্রোফাইল। সো আইডির লেভেল থাকবে ছেষট্টি লেভেল, ছয় হাজার সাতশো একচল্লিশটা like, white and golden profile, but হোয়াইটটা অনেক বেশি, এলিট পাস অ্যান্ড ভুইয়া পাস একটু কম নেওয়া আছে। ওকে চলো আইডির বায়োতে আমার নামটা লিখে দিই, admin Naim zero zero seven gaming. আচ্ছা চলো আইডির বায়োতে আমার নাম লেখা শেষ। এখন আমরা দেখবো আইডির বোল্ট কালেকশন, কি কি ড্রেস আপ আছে। আর ভাই আমি প্রথমেই বইলা দিই, এই আইডি অনুযায়ী আইডিটা বোল্ট কালেকশন একটু অনেক কম আছে। তারপরও যে বোল্ট কালেকশনগুলো, যে বান্ডেলগুলো আছে, রেয়ার রেয়ার কিছু বান্ডেল আছে। তাছাড়া অনেক ফ্রিতে ভালো ভালো বান্ডেল দিছিল, ওই বান্ডেলগুলোও নেওয়া হয় না এই আইডিটায়। এই আইডিটায় মোট বোল্ট কালেকশন দুইশো ষোলোটা। তবে যে বান্ডেলগুলো আছে এগুলো খেলার জন্য এনাফ। আচ্ছা তোমরা মন দিয়ে ড্রেস কালেকশন দেখো, আর আমি যেই কথাগুলো এখন বলতাছি এই কথাগুলো একটু মন দিয়ে শুনো। তো তোমরা যারা যারা আমার সাথে যোগাযোগ করতে চাও, তো যোগাযোগ করতে হলে প্রথমে যেটা করতে হইব, আমার এই যে ভিডিওটা দেখতেছো, ভিডিওর নিচে আমার ইউটিউব চ্যানেলের নাম দেওয়া আছে Naim zero zero seven gaming. তো আমার ইউটিউব চ্যানেলের নামের উপরে ক্লিক করে আমার ইউটিউব চ্যানেলের প্রোফাইলে চলে যাবা। তো প্রোফাইলে যাওয়ার পরে নিচে বায়োতে দেখতে পারবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তো ওই জায়গা থেকে আমার হোয়াটসঅ্যাপে এস এম এস বা কল দিবা। তো এইভাবে তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারবা। আর এই আইডিতে দেখো দুইটা ক্রিমিনাল আছে, একটা নিয়ন ক্রিমিনাল আর একটা ইয়েলো ক্রিমিনাল। ওকে চলো এখন আমরা দেখি ইমোট কালেকশন। তো ইমোট কালেকশন আছে মোট সত্তরটা, আর রেয়ার রেয়ার কিছু ইমোট আছে অ্যান্ড ভালো ভালো কিছু ইমোট আছে যেগুলো লেজেন্ডারি ইমোট। তো এইগুলো তোমরা দেখে নাও। তো এই জায়গায় প্রথমেই তিনটা ম্যাক্স গানের ইমোট, তারপরে এই জায়গায় তোমার ঝান্টার ইমোট, প্রপোজ ইমোট, তারপরে লল ইমোট, তারপর অনেক আরো ইমোট আছে। দেখো এগুলো, আমি এগুলোর নাম টাম না বলি, একটু ফাস্ট করে দিলাম এই জায়গা থেকে। তো যদি তোমাদের দেখতে অসুবিধা হয় তাহলে স্টপ করে তারপরে দেখে নিও। সো তারপরে এই জায়গায় অ্যানিমেশন পেয়ে যাবা মোট তিনটা, আর এই জায়গায় লুক চেঞ্জার পেয়ে যাবা মোট দুইটা। ওকে এই জায়গায় আরো যে আইটেমগুলো আছে, ব্যাকপ্যাক, লুট বক্স, সাববোর্ড, এইগুলো তোমরা দেখে নাও, এগুলোর নাম আর কি বলবো। তারপরে এই জায়গায় আছে তোমার বিএকেলের স্কিন টিস্কিন। সো এগুলোও তোমরা এক নজরে দেখে নাও যে কি কি আইটেমগুলো আছে। আর আচ্ছা চলো এখন আমরা দেখবো আইডির গান কালেকশন, কি কি গান কালেকশন আছে। আর এই গান কালেকশনের দিকে তোমরা একটু মনোযোগ দিও, আর গান কালেকশনটা একটু ভালো মতন দেখো। যারা আর কি গান স্কিন লাভার আছো তাদের জন্য এই আইডিটা বেস্ট হবে, এটা আমি বইলা দিলাম। যাই হোক চলো এখন আমরা দেখি গান কালেকশন। তো প্রথমে আমরা এই জায়গায় দেখবো এম ফোর এ ওয়ানের স্কিন আছে মোট আটটা, সাথে ইভো এম ফোর ওয়ান থাকবে পাঁচ লেভেল করা, অ্যান্ড একের স্কিন থাকবে মোট নয়টা, সাথে ইভো একে থাকবে চার লেভেল করা। তারপরে এম ফোরটিনের স্কিন থাকবে মোট তিনটা, আর এইখানে স্কারের স্কিন থাকবে মোট সাতটা, সাথে ইভো স্কার থাকবে ম্যাক্স করা, গ্লোজার স্কিন থাকবে মোট সাতটা, সাথে ইভো গ্লোজার থাকবে তিন লেভেল করা, ফেমাসের স্কিন থাকবে ছয়টা, সাথে ইভো ফেমাস থাকবে চার লেভেল করা, এক্সএমএইটের স্কিন থাকবে মোট চারটা, সাথে ইভো এক্সএমএইট থাকবে পাঁচ লেভেল করা।
এন নাইন ফোর এর স্কিন থাকবে তিনটা, সাথে ইভো এন নাইন ফোর চার লেভেল করা। অ্যান্ড প্লাজমার কোনো স্কিন থাকবে না। অজ্ঞানের স্কিন থাকবে পাঁচটা, প্রাফেলের স্কিন থাকবে ছয়টা, কিংফিশারের পাঁচটা, জি থার্টি থ্রির তিনটা। ওকে, তারপরে এসকেসের স্কিন থাকবে দুইটা, এইচবিডির দুইটা অ্যান্ড উডপেকারের ছয়টা, সাথে ইভো উডপেকার থাকবে দুই লেভেল করা। তারপরে এসি এইট জিরোর স্কিন থাকবে মোট সাতটা, সাথে দুইটা A C eight zero legendary skin. তারপর আমরা যদি সাবমেশিন গানে যাই তাহলে ইউএমপির স্কিন পেয়ে যাবা মোট দশটা, সাথে ইভো ইউএমপি থাকবে ম্যাক্স অ্যান্ড এমপি ফাইভ এর স্কিন থাকবে মোট ছয়টা, সাথে ইভো এমপি ফাইভ থাকবে পাঁচ লেভেল করা, সাথে আরো একটা থাকবে লেজেন্ডারি এমপি ফাইভ এর স্কিন। তারপরে বিএসএস এর স্কিন থাকবে মোট তিনটা অ্যান্ড এমপি ফোরটির স্কিন থাকবে মোট সাতটা, সাথে দুইটা ইভো এমপি ফোরটি থাকবে, সাথে কোবরা এমপি ফোরটি থাকবে ম্যাক্স। তারপরে পি নাইনটির স্কিন থাকবে মোট পাঁচটা, সাথে লেজেন্ডারি একটা পি নাইনটির স্কিন। থমসনের স্কিন থাকবে মোট ছয়টা, সাথে ইভো থমসন থাকবে চার লেভেল করা। ভিক্টরের স্কিন থাকবে পাঁচটা, ম্যাচ সেভেনের স্কিন থাকবে আটটা অ্যান্ড বিজনের স্কিন থাকবে তিনটা। ওকে, তারপরে শর্ট গানে গেলে এম টেন এর স্কিন থাকবে মোট সাতটা, সাথে দুইটা ইভো এম টেন থাকবে, একটা এম টেন থাকবে পাঁচ লেভেল করা আর একটা তিন লেভেল করা। এসপাসের স্কিন থাকবে দুইটা অ্যান্ড এম এইটিনের স্কিন থাকবে একটা, আর সেটা ইভো পাঁচ লেভেল করা। আর এইখানে আরো যে গান স্কিনগুলো আছে ম্যাচ সেভেন, চার্জ বুস্টার, এগুলো দিয়ে কিছুই হবো না। তো তারপরে যদি আমরা স্নাইপারে যাই তাহলে এডাব্লিউএম এর স্কিন থাকবে দুইটা, কার নাইনটি এইট এর একটা, এম এইট টু বির চারটা, এম টু ফোর এর দুইটা, আর এগুলো তোমরাই দেখো না, এগুলোর নাম আর কি বলবো। আর এই জায়গায় ইউএসপির স্কিন টিস্কিন এগুলোও দেখো। ওকে, তারপরে এই আইডিটায় ফিস্টির স্কিন থাকবে মোট দুইটা অ্যান্ড আমরা যদি গ্রেনেডে যাই তাহলে গ্রেনেডের স্কিন থাকবে মোট উনচল্লিশটা অ্যান্ড গ্লোয়ালের স্কিন থাকবে মোট আঠারোটা, সাথে থাকবে লেজেন্ডারি গ্লোয়ালের স্কিন। আর এই স্কিনটা ভাই মারাত্মক একটা গ্লোয়ালের স্কিন। আরো যে স্কিনগুলো আছে এগুলো এক নজরে দেখো। আচ্ছা চলো এই জায়গায় তোমাদের আরো একবার সব গান স্কিনগুলো একসাথে দেখাই। তো এই যে দেখতে পাইতেছো, তো এই জায়গায় মোট ষোলোটা ইভো গান আছে, তিনটে ইভো গান আছে ম্যাক্স অ্যান্ড ছয়টা ইভো গান আছে পাঁচ লেভেল করা। আর এই আইডিটা তাদের কাছেই বেস্ট লাগবে যারা গান স্কিন লাভার বা যারা গান স্কিন দিয়ে গেম খেলতে ভালো পাও। ওকে, যাই হোক, এই ছিল আজকে আইডি কালেকশন ভিডিও। তো কালেকশনটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাই দিবা। আর তোমরা যারা যারা আমার সাথে যোগাযোগ করতে চাও তা আমি ভিডিওর মধ্যে যেভাবে বইলা দিছি ওইভাবে আমার সাথে যোগাযোগ করবা। তো দেখা হবে পরবর্তী আরো একটা আইডি কালেকশন রিভিউর ভিডিওতে। আর এই ভিডিওটা যারা লাস্ট পর্যন্ত দেখছো তো তোমরা ভিডিওটা লাইক করো, আর যারা আমার চ্যানেলে নতুন আছো আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, কারণ এমন এমন ভিডিও প্রতিনিয়ত দিব। তো টাটা, বাই বাই অ্যান্ড আসসালামু আলাইকুম।